Rajshahi রানীবাজারের বার্গার মানে টেস্টফুল বার্গার। আর যারা রাজশাহী রানীবাজারের বার্গারটা খান নাই তারা কিন্তু অনেক অনেক মিস। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
করছেন।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমার হঠাৎ করে বার্গার খাইতে মন গেল আর আমি বের হয়ে
চলে আসলাম রাজশাহী রানী বাজারে, কারণ রাজশাহী রানী বাজারে একমাত্র ভালো বার্গার পাওয়া যায়।
রানীবাজারের আরেকটি ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছি, কারণ যেখানে রানী নেই তারপরেও রানীবাজার। প্রাচীন যুগে কিন্তু এইখানে রানীরা বসবাস করত, রাজা রানী সবাই ছিল। আর এখানকার বাড়িঘর এবং জিনিসপত্র দেখলেই বুঝতে পারবেন আপনারা এখানে রাজার বসবাস ছিল।
আর
এইসবের কারণেই কিন্তু রাজশাহীর নাম হয়েছে রাজশাহী। এইখানে দেখতে পাচ্ছেন ভাইটি কত সুন্দরভাবে বার্গার তৈরি করছে। বার্গার কিন্তু খুবই খুবই প্রিয় খাবার সবার, অনেকেরই পছন্দ, আবার অনেকেরই পছন্দ হয় না।
আমি
কিন্তু বার্গার তেমন পছন্দ করতাম না। তারপরে ইদানিং রাজশাহী রানীবাজারের বার্গার একদিন খাওয়ার পরে আমার মুখে এখনও লেগে আছে, এজন্য ভাবছিলাম যে একটু বার্গার খেয়ে আসি। এই ভাইটি কিন্তু অনেক অনেক টেস্টফুল এবং অনেক অনেক সুন্দরভাবে বার্গার তৈরি করে।
আর আর
ভাইটির কাছে শুধু বার্গারই পাবেন আর অন্য কিছু পাবেন না, শুধু বার্গারের আইটেমটাই সে করে থাকে।
আর
যেসব জায়গায় দেখবেন যে অন্য অন্য আইটেম আছে সেইখানে কিন্তু বার্গার অত ভালো হয় না, কিন্তু ভাইটি বার্গার তৈরি করে এজন্য খুবই খুবই মনোযোগ সহকারে কিন্তু তৈরি করে থাকে এবং এখানে কিন্তু অনেক অনেক জনগণের ভিড় হয়ে থাকে।
বার
এই তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
থাকে
তারপরে এইখানে দেখতে পাচ্ছিলাম যে চপের দোকান আছে, চপটাও কিন্তু অনেক অনেক ভালো এবং টেস্টি, মুখরোচক।
বাই
বাইরের এসব জিনিসপত্র খাওয়া ঠিক না, তারপরেও কিন্তু আমার খুবই খুবই ভালো লাগে।
তার
তারপরে মনটা চাচ্ছিল কোনো এক জায়গায় ঘুরে আসি, নিরিবিলি জায়গায়, যেইখানে জনগণ শূন্য থাকবে এবং একা একা কিছুটা টাইম পার করা যাবে। একা একা থাকতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। আমি অবশেষে চলে আসলাম নদীর পাড়ে।
তো
দেখেন নদীতে কত কত পানি, আর আমি যেইখানে থাকি তার পাশেই কিন্তু পদ্মা নদী অবস্থিত। পদ্মা নদী কিন্তু আমাদের একটি নামকরা নদী, বাংলাদেশে কিন্তু নদীমাতৃক দেশ, আর বাংলাদেশে কিন্তু পদ্মায় অর্ধেকের বেশি জুড়ে আছে।
আর
পদ্মা নদীর ইলিশটাও কিন্তু অনেক অনেক ভালো লাগে। সবাই কিন্তু জানেন পদ্মা নদীর ইলিশ বললেই কিন্তু অনেক অনেক টেস্টি সহকারে সবাই নিয়ে নেয়।
আর
দেখতে পাচ্ছেন নদীর ভয়ঙ্কর রূপ। আমি কিন্তু এইখানে বসে আছি, হঠাৎই ঘুরতে আসার পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এই জন্য কিন্তু আমি উঠে পড়লাম একটি ছায়ায়।
আর
পুরো এলাকাটা একদম জনশূন্য হয়েছিল। আমি যেরকমটা চেয়েছিলাম, একা একা ভয় করছিল, তারপরেও কিন্তু আমি এসে পড়েছি এইখানে। আর এইসব প্রকৃতি দেখলে কিন্তু অটোমেটিকলি মনটা ভালো হয়ে যায়। দেখেন জেলেরা কিন্তু মাছ ধরার পরে তাদের জালগুলো এখানে রেখে দিয়েছে। আসলে বুঝতে পারছিলাম না যে এইসব জাল দিয়ে জেলেরা কিভাবে মাছ ধরে, আর নিরিবিলি জায়গায় এইসব দৃশ্য দেখে কিন্তু মনটা আমার অনেকটা ভালো হয়ে গিয়েছিল আজকে।
তার
পরে আমি সাহেব বাজারে চলে আসলাম, আমার ছোট্ট ভাইটি ওয়েট করছিল আমার সঙ্গে দেখা করার জন্য।
আর
এইখানেই দেখছি খেলনার দোকানদার বসে আছে, আর খেলনাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। আমার ছোট্ট সোনামার জন্য একটি খেলনা নিয়ে নিয়েছিলাম। তো আমি পদ্মা নদীর আরও কিছু দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন পদ্মা নদী কতটা ভয়ঙ্কর হয় যখন পানি অনেক ওঠে।
তো আমি
পদ্মা নদীর এইরকম রূপ কিন্তু এই প্রথম দেখে কিন্তু আমার অনেক অনেক ভয় লেগে গিয়েছিল।
তো।
গাইজ আজকে আর বেশি টাইম নিব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।